আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। আপনাকে স্বাগতম আলোর দ্বীন চ্যানেলে। আমাদের আলোর দ্বীন চ্যানেলের উদ্দেশ্য ও ভিশন। আলোর দ্বীন হবে একটি ইউনিক প্ল্যাটফর্ম, যেখানে ইনশাল্লাহ আমরা ইসলামের প্রকৃত সৌন্দর্য এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার আলো তুলে ধরব। আলহামদুলিল্লাহ, এখানে আমরা কেবল নামাজ, রোজা, হজ বা নির্দিষ্ট ইবাদতের সীমাবদ্ধতার মধ্যে সীমাবদ্ধ থাকব না। আমাদের লক্ষ্য হবে দেখানো কিভাবে একজন মানুষ তার জীবনকে নৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে সাজাতে পারে ইসলামের মূল নীতিমালা অনুসারে। আলোর দ্বীন চ্যানেলে আমাদের ভিডিওগুলোতে ইনশাল্লাহ আলোকপাত করা হবে ইসলামের মূল নীতি এবং জীবনমুখী নির্দেশনায়। আমরা বিশেষভাবে দেখাবো প্রকৃত ইসলাম কিভাবে মানুষের চরিত্র, পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে উন্নত করতে সাহায্য করে। আলোর দ্বীন চ্যানেলে আমরা আলোচনা করব না নামাজে হাত কোথায় বাঁধতে হবে, বুকের উপর নাকি নাভির নিচে, আমিন জোরে হবে নাকি আস্তে, মেসওয়াক ডান পাশ থেকে শুরু হবে নাকি বাম পাশ থেকে, দাঁতের উপর পাশ থেকে হবে নাকি নিচের পাশ থেকে। এই ধরনের বিষয়গুলো খুবই কম গুরুত্বপূর্ণ বা অহেতুক। আমাদের ভিডিওগুলো হবে মূলত সেই বিষয়গুলোতে যা জীবনের প্রতিটি ক্ষেত্রে মানুষের উন্নতি এবং সমাজের কল্যাণে সহায়তা করে। পরবর্তী ভিডিওগুলোতে আলোর দ্বীন চ্যানেলে ইনশাআল্লাহ আলোচনা করা হবে নৈতিকতা ও চরিত্র গঠন, সততা, ধৈর্য, সহমর্মিতা এবং আদর্শ জীবন, সামাজিক দায়িত্ব ও ভ্রাতৃত্ব, কিভাবে একজন মানুষ সমাজের ন্যায়, শান্তি এবং মানবিকতা প্রতিষ্ঠা করবে, অর্থনৈতিক উন্নয়ন ও কর্মনিষ্ঠা, হালাল জীবিকা, ন্যায্য বাণিজ্য এবং দায়িত্বশীল অর্থনৈতিক আচরণ, রাষ্ট্র ও সমাজ গঠন, ইসলামের দৃষ্টিতে ন্যায়পরায়ণ নেতৃত্ব এবং কল্যাণমুখী রাষ্ট্র পরিচালনা। আলোর দ্বীন চ্যানেল অন্যদের থেকে আলাদা হবে, কারণ এখানে আমরা দেখাবো কেবল আচার নয়, বরং ধর্মের মূল উদ্দেশ্য এবং জীবনমুখী প্রভাব। ইনশাআল্লাহ দর্শকরা শিখতে পারবে কিভাবে ইসলামের নির্দেশনায় নিজের জীবন, পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে উন্নতির পথে এগিয়ে নেওয়া যায়। আমরা ভিডিওগুলোতে ব্যবহার করব সহজ, বোধগম্য এবং আকর্ষণীয় ভাষা, যাতে দর্শকরা সহজে বিষয়গুলো বুঝতে পারে এবং বাস্তবে প্রয়োগ করতে পারে। আলোর দ্বীন চ্যানেলের প্রতিটি ভিডিও হবে দর্শকের জন্য একটি প্রেরণার উৎস, যাতে তারা ইসলামের মূল নীতি, নৈতিকতা এবং আদর্শ জীবন ধারণ করতে পারে ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলের লক্ষ্য হল সত্য, ন্যায় এবং ইসলামী মূল্যবোধের আলোয় জীবনকে সুন্দর ও পূর্ণাঙ্গ করা।
আলোর দ্বীন হবে সেই জায়গা যেখানে ধর্মীয় শিক্ষা কেবল আচার অনুষ্ঠান নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে আলো ছড়াবে। আমরা ইনশাআল্লাহ দর্শকদের সঙ্গে এই পথে এগোব, যৌক্তিক সমালোচনার মাধ্যমে নিজেদের উন্নতি করব এবং ইসলামের প্রকৃত বার্তা ছড়িয়ে দেব। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। আলোর দ্বীন পৌঁছে দিতে আপনিও অংশ নিন। আল্লাহ আমাদের সবাইকে ইমানের ওপর স্থির রাখুন। আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ।